আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে বাংলাদেশ রাজনৈতিক বিষয় নিয়ে। যদিও রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলতে চাই না, তবে কিছু কথা বলা প্রয়োজন দেশের নাগরিক হিসেবে। সবসময় গার্মেন্টস রিলেটেড ভিডিও তৈরি করি, আজকে একটু ভিন্ন ধারা ভিডিও তৈরি করব। জুলাই আগস্টের পর পর্যন্ত, এই পর্যন্ত বর্তমান বাংলাদেশের রাজনীতি যে বিষয়টা আমি লক্ষ্য করলাম, বর্তমান যে নির্বাচনটা ফেব্রুয়ারিতে নির্বাচন আছে 12 তারিখে, সেই নির্বাচনের প্রেক্ষাপটটা আমি আপনাদের সাথে আলোচনা করব। বর্তমানের যে নির্বাচনটা আমার ব্যক্তিগত মতামত থেকে আমি বুঝতে পারতেছি, বর্তমান নির্বাচনটা হতে যাচ্ছে ইন্ডিয়া বনাম বাংলাদেশের নির্বাচন। ইন্ডিয়া বনাম বাংলাদেশের নির্বাচন আর চাঁদাবাজ, দুর্নীতিবাজ, সন্ত্রাসবাজ বনাম সৎলোকের নির্বাচন। তো এই নির্বাচনটা কি দাঁড়ালো? ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের নির্বাচন, আরেকটা অর্থে চাঁদাবাজ, দুর্নীতিবাজ, সন্ত্রাসবাজ ভার্সেস আপনার সৎ লোক, সৎ ব্যক্তি নির্বাচন। এখন বলতে পারেন যে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ নির্বাচন কেমনে, বা সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ ভার্সেস সৎ লোক কেমনে? অসৎ লোক তো সব দলেই আছে, সব দলেই সৎ অসৎ দুইটা মিলিয়ে আছে, তবে একটা কম বেশি আছে। কোন দল বেশি সৎ, কোন দল বেশি অসৎ, সেটা আপনারা জনগণ খুব ভালো করেই বোঝেন। কে দেশের ভিতরে দেশের দালালি করে আর কে দেশের বাইরে দালালি করে, এটা আপনারা সকলেই বোঝেন। তো এবারে নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ। দেশের স্বার্থে কাকে আপনার মূল্যবান ভোটটা দিবেন আপনি বিবেচনা করে দিবেন, অবশ্যই বিবেচনা করে দেবেন। কারণ আপনি একজন সৎ ব্যক্তি, একজন সৎ লোক যদি আপনার দায়িত্ব নেয়, অবশ্যই সে আপনার ক্ষতি করবে না। কোনো ইমানদারি ব্যক্তি, কোনো নামাজি ব্যক্তি, কোনো সৎ ব্যক্তি যদি আপনার দায়িত্ব নেয়, আপনার এলাকার দায়িত্ব নেয়, সে যতই খারাপ হোক বা তার মাঝে খারাপ নেগেটিভ দিক থাকলেও সে তার মাঝে যদি ইমান আমল থাকে, কিছুটা হলেও স্যাক্রিফাইস করবে, যে বিবেচনা করবে, মানবিক দিক বিবেচনা করবে। আসলে আমি প্রতিটা মানুষকে সৎ বলতে পারবো না, কারণ প্রতিটা মানুষ সৎ হয় না। একটা দলের ভিতরে প্রত্যেকটা মানুষ সৎ হবে এমন না, তবে সতের সংখ্যা আমাদের যাচাই বাছাই করতে হবে। কে কোন কাজে লিপ্ত আছে, আমার এলাকার নেতা কোন কাজে লিপ্ত আছে, তার কর্ম কি, অথবা তার ব্যবসা বাণিজ্য আছে কিনা, সে নামাজি কিনা, সে কথাবার্তা ঠিক রাখে কিনা, মিথ্যা কথা বলে কিনা, তার ব্যাকগ্রাউন্ড যাচাই বাছাই করে আমাদের উপযুক্ত ব্যক্তিটাকেই ভোট দিতে হবে। তো ভোটের আর বেশি দিন নেই, আপনারা অবশ্যই এই বিষয়গুলো ফোকাস রাখবেন, কাকে ভোট দিবেন। অবশ্যই সৎ ব্যক্তিকে ভোট দিবেন, যে আপনার হয়ে এলাকার উন্নতি করবে, এলাকার সাধারণ মানুষের উন্নতি করবে। তো এটাই আমার দেশের জনগণ হিসাবে আমার বক্তব্য আমি আপনাদের সাথে পেশ করলাম। আশা করি আপনারা আমার ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তাই আপনার নিজের বিবেক আছে, আশা করি বর্তমান জেনারেশন যারা আছে আমরা সকলেই শিক্ষিত এবং সবাই অনলাইনে থাকি এবং দেশে কি হচ্ছে না হচ্ছে অবশ্যই আমরা অবজার্ভ করতেছি। এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। ধন্যবাদ সকলকে। নতুন বাংলাদেশ গড়ার স্বার্থে সৎ লোক নির্বাচন করুন। আসসালামু আলাইকুম।